হ্যালো ব্রিয়ান, এবার পেনশনভোগীদের জন্য সুখবর। এবার পেনশনভোগীদের জন্য চালু হলে duaredakghar. বাড়িতে বসে আপনারা life certificate জমা করতে পারবেন। অনেক পেনশনভোগী আছে যারা ব্যাংকে বা পোস্ট অফিসে বয়সের কারণে যেতে খুব অসুবিধা হয়, তাই digitallifecertificate campaign চালু করলো কেন্দ্র। আপনারা কিভাবে সুবিধাটা পাবেন এবং এ ব্যাপারে কি বলেছে আমি সম্পূর্ণ আলোচনা করব, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। দেখার আগে যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই পেজটাকে ফলো করবেন। কি বলেছে দেখুন, এবছরও ডাক বিভাগের সহায়তায় পেনশনভোগীদের বাড়িতে বসে life certificate জমার সুবিধা আনলো কেন্দ্র। শুক্রবার কর্মীবর্গ মন্ত্রক জানিয়েছে, পেনশন অ্যান্ড পেনশনার্স ওয়েলফেয়ার বিভাগ এ কাজ করবে। দেশের সব জেলা সদর ও প্রথম সারির শহরে নভেম্বরের তিরিশ দিন ধরে সুবিধাটি মিলবে। তাই পোশাকি নাম digital life certificate campaign three point zero. সরকারি মহলের দাবি, প্রতি জেলা ডাকঘরের পক্ষ থেকে পেনশনার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, পেনশন প্রদানকারী ব্যাংক বা ডাকঘর ও আধার কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ রেখে এই প্রক্রিয়া চালানো হবে। ডাকঘরের প্রতিনিধিরা পেনশনভোগীর বাড়িতে গিয়ে আধার পরিচয় মারফত তা জমা নেবেন। সেক্ষেত্রে আঙ্গুলের ছাপ কিংবা মুখবয়বের ছবি, ফেস অথেন্টিকেশন, বায়োমেট্রিক তথ্য হিসাবে দুটি যাচাইয়ের ব্যবস্থা থাকবে। মানে পোস্ট অফিসের কর্মীরা আপনার বাড়িতে গিয়ে আধার পরিচয়পত্র ভেরিফিকেশন করবে এবং আঙ্গুলের ছাপ নেবে এবং মুখের ছবির ফেস অথেন্টিকেশন আপনার বাড়িতে বসে ওরা নিয়ে এবং বায়োমেট্রিক তথ্য হিসেবে দুটি যাচাইয়ের ব্যবস্থা থাকবে এবং বায়োমেট্রিক যাচাইয়ের ব্যবস্থা থাকছে। চাইলে জেলা ডাকঘরে এসে মোবাইলে ফেস অথেন্টিকেশন এর মাধ্যমে জীবন প্রমাণ দেওয়া যাবে। মানে আপনারা যদি বাড়িতে বসে না করেন তাহলে আপনারা জেলা ডাকঘরে গিয়েও আপনারা ফেস অথেন্টিকেশনটা করতে পারবেন। সংশ্লিষ্ট সব মন্ত্রক এবং বিভাগকে দেড় মাস ধরে সব রকম মাধ্যমে এই প্রকল্পটি নিয়মিত প্রচারের পরামর্শ দিয়েছে কেন্দ্র, যাতে আরও বেশি মানুষ এর কথা জানতে পারেন। সংশ্লিষ্ট ডাকঘরের পক্ষ থেকে এলাকা ভিত্তিক শিবির করে পরিষেবাটি দেওয়া যেতে পারে বলে জানানো হয়েছে। life certificate ব্যাংক ডাকঘরে গিয়ে বা নেটে জমা হয়, বাড়িতে বসে জমা দেওয়া যায়। দু হাজার তেইশে digital life certificate campaign two point জিরোতে একশোটি শহরে প্রায় ওয়ান পয়েন্ট ফোর ফাইভ কোটি পেনশনভোগী সেই সুবিধাটা নেন। মানে দু হাজার তেইশ সালে two point zero digital life certificate campaign চালু, এবার দু হাজার চব্বিশে digital life certificate campaign three point zero চালু হচ্ছে। সেই ক্যাম্পেইনের মাধ্যমে আপনারা life certificate জমা করতে পারবেন। কি করে সুবিধাটা নেবেন? ডাকঘরে কিংবা পিয়নের সঙ্গে যোগাযোগ করে দিন স্থির করুন। হাতে রাখুন pension I D, pension pay order, যে দপ্তর মন্ত্রক বিভাগ পেনশন দেয় তার তথ্য, ব্যাঙ্ক অ্যাকাউন্টের তথ্য, মোবাইল ও আধার নম্বর। ডাকসেবক পিয়ন বাড়িতে এসে বায়োমেট্রিক যাচাই করে তখনই তা জমা দেবে। মোবাইলের প্রমাণ আইডি চলে আসবে। পরিষেবাটির খরচ সত্তর টাকা, ব্যাংকও তা দেয়। মানে এইসব সুবিধাগুলো পাবেন এবং এইসব ডকুমেন্টগুলো আপনার হাতের কাছে রাখবেন, যাতে ডাকঘরের কর্মীরা এসে আপনার কাছে সব ডকুমেন্টস একসঙ্গে পেয়ে তাড়াতাড়ি কাজটা কমপ্লিট করতে পারে। আপনারা বা বাড়ির লোক লোকাল পোস্ট অফিসে যোগাযোগ করে ডেট বা সময় ঠিক করে নেবেন কবে আপনার বাড়িতে এসে ভেরিফিকেশনটা করবে। কেন্দ্র সরকারের এমন উদ্যোগ কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানান। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। আর যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে এই সংক্রান্ত আরও ভিডিও আপনি প্রথমেই পেয়ে যান। আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই পেজটাকে ফলো করবেন। ধন্যবাদ।